দ্য রিমান্ড চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের রিমান্ডের মুক্তির দাবিতে সংবাদ সম্মেলন করেন রেড পোস্ট ক্রিয়েশন। শনিবার বিকেল তিনটার দিকে জাতীয় প্রেসক্লাবে এই সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় বর্তমান সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্য করে বলেন,
চেয়েছিলাম বাংলা একাডেমিতে, কিন্তু তখন বাংলা একাডেমিতে আমরা প্রায় লক্ষাধিক টাকা খরচ করে বরাদ্দ নিয়েছি। বরাদ্দ নেওয়ার পরে যেই দিন অনুষ্ঠান হবে সেই দিন অনুষ্ঠানের এক ঘন্টা আগে বর্তমান সংস্কৃতি উপদেষ্টা বাংলা একাডেমির ডিজিকে টেলিফোন করে এই ছবি বন্ধ রাখার জন্য, এই ছবি বন্ধ করার জন্য, প্রদর্শন বন্ধ করার জন্য নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনার প্রেক্ষাপটে আমাদেরকে ওখানে ছবি প্রদর্শন করতে দেয়নি, আলোচনা করতে দেয়নি। সেখানে দেশের বরেণ্য নাগরিকদেরকে, বরেণ্য রাজনীতিবিদদেরকে, আইনজ্ঞদেরকে, রাজনৈতিক বিশ্লেষকদেরকে আমরা দাওয়াত দিয়েছিলাম। ওনারা আসার জন্য সম্মতি প্রকাশ করেছে। আমরা কার্ডে ওনাদের নাম দিয়েছিলাম। মহান স্বাধীনতার পতাকা উত্তোলক জনাব আসম আব্দুর রব, ইতিমধ্যে আমাদের মাঝে অ্যাডভোকেট শাহ আহমদ বাদল, বিকল্প মাহমুদুর রহমান মান্না সহ আমরা অনেককে দাওয়াত দিয়েছি। এর মধ্যে মাহমুদুর রহমান মান্না ভাই আমাদের ওখানে গিয়ে পৌঁছেছেন। সেখানে পৌঁছার পর তিনি পরিস্থিতি অবলোকন করেছেন, পরিস্থিতি দেখেছেন। সেখানে আলোচনা সভাও করতে দেওয়া হয় নাই, ছবি প্রদর্শনেরও সুযোগ দেওয়া হয়নি। এই কারণে আমরা রেড পোস্টের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আমাদের পাঁচ লক্ষ টাকা ওই আয়োজনে ক্ষতি হয়েছে সেটা দাবি করে এবং এক কোটি টাকার আমাদের সুনাম নষ্ট করেছে, আমাদের এই ব্যানারের সুনাম নষ্ট করেছে, সেই প্রেক্ষাপট দিয়ে আমরা বাংলা একাডেমির বিরুদ্ধে লিগ্যাল নোটিশ দিয়েছি। একইভাবে তখন পরিষ্কারভাবে একটা বিষয় আমাদের সামনে চলে এসেছে, সংস্কৃতি উপদেষ্টা তার নির্দেশে আমাদের এই ছবি প্রদর্শন বন্ধ করা হয়েছে। সংস্কৃতি উপদেষ্টা মহোদয় বন্দনা গীতি বানাতে চান। ইতিপূর্বে সংস্কৃতি বাংলাদেশ যে সংস্কৃতিতে বাংলাদেশ চলেছে, যেই সংস্কৃতি বাংলাদেশে চর্চা হয়েছে, চুরির সংস্কৃতি, অপরাধের সংস্কৃতি, নির্দেশনার সংস্কৃতি, লুটপাটের সংস্কৃতি, ঘুষ দুর্নীতি সংস্কৃতি, অপসংস্কৃতি বাংলাদেশে যেমন চলেছে, আজকে সংস্কৃতি উপদেষ্টা সেই সংস্কৃতি আবার চালু করলেন। টেলিফোনিক নির্দেশনা দিয়ে তিনি আমাদের ছবি বন্ধ করেছেন, প্রদর্শন বন্ধ করেছেন, আলোচনা সভা বন্ধ করেছেন। তার লক্ষ্য কি, তার উদ্দেশ্য কি? আপনারা সকলেই সাংবাদিক বন্ধুরা জানেন তার লক্ষ্য এবং উদ্দেশ্য কি। তিনি কয়েকটা ছবি বানাবেন, জুলাই অভ্যুত্থান নিয়ে তিনি কয়েকটা ছবি বানাবেন। আগের কালে যেমন ফরমাইশি ফরমাইশি ইতিহাস লেখা হয়েছে, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস যেমন ফরমাইশি লেখা হয়েছে, প্রকৃত ইতিহাস লেখা হয়নি। একইভাবে এই চব্বিশে জুলাই এই ছাত্র গণ আন্দোলন, এই রক্তাক্ত রাজপথ, এই মানুষের আহাজারি, মানুষের কষ্ট, মানুষের বিপদ, গুম খুন, এই নিয়ে তারা তিনি কোন বন্দনা গীতি রচনা করবেন আমি জানি না, ফরমাইশি নীতি কোনটা রচনা করবেন আমি জানি না। আমার সুস্পষ্ট বক্তব্য, এই জুলাই আন্দোলন আমাদের প্রাণের আন্দোলন, আমি তার পার্ট, আমি তার অংশীজন। এই রাস্তা লাঠি পেটা খেয়েছি, গুলি খেয়েছি, আমি এই আন্দোলনের অংশীজন। আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই আন্দোলনকে গৌরবান্বিত করবে না, এই আন্দোলনকে মহিমান্বিত করবে না, এমন কোন ফরমাইশি ছবি নির্মাণ করবেন না। আপনারা এই আন্দোলন নিয়ে বহু নির্মাতা ছবি নির্মাণ করবে। আমরা শুরু করেছি, আমরা রিমান্ড এক শেষ করেছি, আমরা রিমান্ড দুই করব, রিমান্ড তিন করব, রিমান্ড চার করব।